আমি ডাক্তার মোহাম্মদ সায়েদুল আরেফিন, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল মহাখালীতে সহকারী অধ্যাপক হিসেবে গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে কর্মরত আছি। আজকে আমি বিশ্ব আইবিডি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে কিছু কথা বলবো। প্রথমে এই রোগটা সম্পর্কে আমরা একটু পরিচিত হতে চাই। আইবিডি মানে কি? যেহেতু আইবিডি দিবস, আসলে এই রোগটার সঙ্গে এই নামেই এই পরিচয় লুকিয়ে আছে। আইবিডির ফুল মিনিং হচ্ছে inflammatory bowel disease. Inflammatory bowel disease একটি ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ মানে হচ্ছে যে সমস্ত অসুখ মানুষের দীর্ঘদিন শরীরে থাকে। মূলত দুইটা অসুখকে একসঙ্গে আমরা ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বা আইবিডি বলে থাকি। এই দুটা ডিজিজ কি? সেই দুটো হচ্ছে ক্রোনস ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস। দুইটাই যেহেতু আমাদের অন্ত্রনালীর প্রদাহজনিত কারণে হয়ে থাকে, তাই এই দুটা অসুখকে একটা গ্রুপের নাম দেওয়া হয়েছে ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ বা আইবিডি। এবার আমরা আসি এই ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজের লক্ষণ কি, চিকিৎসা কি বা এর পরীক্ষা নিরীক্ষা কি। শুরুতে আমরা ক্রোনস ডিজিজ নিয়ে বলে থাকি বলি ক্রোনস ডিজিজের লক্ষণটা কি? ক্রোনস ডিজিজের লক্ষণ মূলত হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা। দীর্ঘমেয়াদী ডায়রিয়া থাকে, পাতলা পায়খানা থাকে রোগীদের। এমনও হয় এদের এ সমস্ত রোগীদের মাঝরাতের ঘুম ভেঙে তারপর টয়লেটে যেতে হয় এবং পাতলা পায়খানার পাশাপাশি তাদের পেটে ব্যথাও থাকে থাকতে পারে। এবং এই রোগটা এমন একটা অসুখ যেটা আমাদের মানুষের মুখ মুখগহ্বর থেকে শুরু করে পায়ুপথ এর যে কোনো জায়গায় আক্রান্ত হতে পারে। তো যেহেতু অন্ত্রনালী প্রদাহ ডায়রিয়া মূল লক্ষণ, আর এর বাইরেও এই অন্ত্রনালীর বাইরেও কিন্তু এই আলসারেটিভ কোলাইটিস হোক বা ক্রোনস ডিজিজ হোক কিছু লক্ষণ থাকতে পারে। যেমন চোখে লাল হয়ে যেতে পারে, চোখে ব্যথা থাকতে পারে, কিছু কিছু স্কিনের প্রবলেম হতে পারে, পায়খানার সঙ্গে রক্তও যেতে পারে এবং এ সমস্ত রোগীরা অনেক সময় আমাদের কাছে রক্ত শূন্যতা নিয়ে আসতে পারে। তো এগুলি মোটামুটি সে ক্রোনস ডিজিজের লক্ষণ। আর আলসারেটিভ কোলাইটিস মোটামুটি একই রকম লক্ষণ থাকে, এরপরও প্রিডোমিনেন্টলি এই সমস্ত আলসারেটিভ কোলাইটিস রোগীরা সাধারণত আমাদের কাছে আসে পায়খানার সঙ্গে রক্ত যাওয়া অথবা শুধু মলদ্বার দিয়ে রক্ত যাওয়া, আর সাথে পেটে ব্যথা থাকতে পারে এবং অন্যান্য যে সিমটমগুলি বললাম, চোখ ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, স্কিনে কিছু প্রবলেম থাকতে পারে। এর পাশাপাশি আমরা তাহলে পরীক্ষাটা নির্ণয় করি কীভাবে? যেহেতু এই রোগীদের কিছু সিস্টেমিক সিমটম রক্ত পরীক্ষা করে আমরা করি, যেমন রক্ত শূন্যতা আছে কিনা, ইএসআর বা সিআরপি নামে কিছু পরীক্ষা আছে, এগুলি আমরা বলি ইনফ্ল্যামেটরি মার্কার। শরীরের যে কোনো জায়গায় যদি প্রদাহ হয় তাহলে সিআরপি, ইএসআর এগুলি বেড়ে যেতে পারে। আর যেহেতু আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রনালী মূলত এফেক্টেড হয়, আমরা কোলোনোস্কোপি, এন্ডোস্কোপি, এন্টারোস্কোপি এই জাতীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আর একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে স্টুল বা মলের পরীক্ষায়। এটাতে আমরা কিছু প্রদাহর পাসেল বা ক্যালপ্রোটেক্টিন নামে স্পেশাল কিছু পরীক্ষা আছে, মলের পরীক্ষা করে থাকি। আর কোনো কোনো ক্ষেত্রে যাদের জটিল পরিস্থিতিতে হয় তাদের আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান, এমআরআই এই সমস্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে। এবার আসি চিকিৎসা। এই আইবিডি বা ইনফ্ল্যামেটরি ডিজিজের দুই রোগেরই চিকিৎসা কিছু সাদৃশ্য রয়েছে, আবার কিছু তফাৎ রয়েছে। আমরা চিকিৎসাটা দুই ধাপ বলি, রেমিশন ইন্ডাকশন, রেমিশন মেনটেন্যান্স। এটা যেহেতু এটা দীর্ঘমেয়াদী অসুখ, চিকিৎসাটাও কিন্তু দীর্ঘমেয়াদী, কারো কারো সারা জীবন চিকিৎসার প্রয়োজন হতে পারে। চিকিৎসার জন্য এই প্রদাহটা যেন তার যেন তার দীর্ঘ সময় নিবৃত থাকে, প্রদাহটা কম থাকে, সেজন্য আমরা আরও কিছু ওষুধ প্রয়োগ করে থাকি। সেগুলো হচ্ছে অ্যাজাথায়োপ্রিন এবং ইদানিংকালে বায়োলজিক্স যেমন ইনফ্লিক্সিম্যাব, অ্যাডালিমুম্যাব এই জাতীয় ওষুধপত্র ইউজ করে থাকি। তো আপনি যদি রোগ নির্ণয়ে বা চিকিৎসকের কাছে যেতে দেরি করেন তাহলে কিন্তু জটিল পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই সমস্ত দামি ওষুধপত্রের পাশাপাশি ইভেন কারো কারো সার্জারি অপারেশনও লাগতে পারে। তাই আমরা চাই আপনারা এই দীর্ঘমেয়াদী ডায়রিয়া বা মলদ্বারের সঙ্গে রক্ত যাওয়ার সঙ্গে এরকম লক্ষণ দিলে দ্রুত আপনারা নিকটস্থ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন এবং এই রোগ আছে কিনা নিশ্চিত হন এবং যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করুন।